নমস্কার বন্ধুদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং নমস্কার জানাই। বাজার কলকাতা দেখুন, বাঁকুড়া বাজার কলকাতা খুলছে, আগামীকাল শুরু হবে, ওপেন হবে আগামীকাল। আগামীকাল থেকে খুলছে বাজার কলকাতা। নতুন চটিতে হয়েছে বাজার কলকাতা। এখানে দেখতে পাচ্ছেন বাজার কলকাতা। সারদামণি কলেজ একদম পাশে, সারদামণি কলেজের একদম পাশে বাজার কলকাতা খুলছে। আগামীকাল শুরু হচ্ছে। আসবেন, সবাই আসবেন, দেখবেন, সবাই দেখতে আসবেন বাজার কলকাতা, সবাই দেখতে আসবেন। সবাইকে আসার জন্য নেমন্তন্ন করছি, সবাইকে আমি ইনভাইট করছি, আপনারা সবাই আসবেন বাজার কলকাতা দেখতে, ভালো লাগবে। বাজার কলকাতা দেখবেন সবাই।